আমরা সবাই উম্মত,
হতে হবে শ্রেষ্ঠ উম্মত,
আমরা সবাই উম্মত
হতে হবে শ্রেষ্ঠ উম্মত।
ফিলিস্তিনি মুক্তি পাক।
আসরের আয়োজন হয়, মাগরিবের আয়োজন হয়, আপনারা মিটিং করেন, আপনারা মিছিল করেন, দুনিয়ার সমস্ত কাজ কামে লিপ্ত থাকেন। আর নতুন একটা মেসেজ দিতে আজকে আমি দাঁড়াইছি এখানে। আমি হারিয়ে যাব, পৃথিবী বেঁচে থাকবো, কালকে আমি মারা যেতে পারি, মেসেজটা রয়ে যাবে আপনাদের কাছে থাকতে হবে। আপনাদের আবার শেখ হাসিনার মতো আবার দুনিয়া ধরেন, আবার দুনিয়ার লোভ লালসা করেন, আবার চেয়ারে পাওয়ার বুঝেন, খাদ্য বস্ত্র বাসস্থান বুঝেন, অনেক খাবার খাবেন, অনেক বস্ত্র দামি দামি পোশাক পরবেন, অনেক বড় বড় বাড়িতে ঘুমাবেন। দুনিয়ার দুনিয়ার মৌলিক অধিকার, খাদ্য বস্ত্র বাসস্থান, অনেক সুখ উপভোগ করবেন। দিনের অপশন তিনটা, আল্লাহর জিকির, নামাজ, কোরআন কাজ ধরবেন না। আপনি সরাসরি ইসরায়েলপন্থী বন্ধুরা আমার, আপনি সরাসরি ইসলামের বিপক্ষে বন্ধুরা আমার। আসরের আয়োজন হয়, মাগরিবের আয়োজন হয়, আপনারা মিটিং করেন, আপনারা মিছিল করেন, দুনিয়ার সমস্ত কাজ কামে লিপ্ত থাকেন। মনে রাখবেন সরাসরি ইসলামের বিপক্ষে বন্ধুরা আমার। এই জন্য আমার হাত জোর করে অনুরোধ, বিশেষ করে এই পঞ্চমটা লিস্টেড রাজনৈতিক দলের কাছে এখনো সময় আছে, প্রতিদিন islam অনুযায়ী islam কি জিনিস, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব মোতাবেক কাজ, আল্লাহর জিকির, নামাজ, কুরআন ক্লাস করতে হবে বন্ধু। এই চারটে করতে হবে, এই চারটে অনুযায়ী সাধ্য মতো চেষ্টা করতে হবে বন্ধুরা আমার। তা নাহলে এই জাতি, এই জাতির নব্বই পার্সেন্ট মুসলমান বন্ধুরা আমার। আপনি বদদিন হইয়া, আপনি islam বাদ দিয়া, আপনি আপনি আল্লাহর জিকির বাদ দিয়া, আপনি ইমান বাদ দিয়া, আপনি কালিমা বাদ দিয়া, আপনি অজু রুকু সিজদা বাদ দিয়া, আপনি নামাজ বাদ দিয়া, আপনি কুরআন ক্লাস বাদ দিয়া, আপনি সম্মানিত বাংলাদেশের সম্মানিত যে চেয়ারগুলো আছে, মেম্বার, চেয়ারম্যান, মিনিস্টার, প্রেসিডেন্টের চেয়ার, সরকারি যত অফিসার বড় বড় চেয়ারগুলো আছে, এই সম্মানিত চেয়ারগুলা আপনি দখল করে রাখবেন। আমার সম্মানিত বাংলাদেশের সম্মানিত ভোটের দ্বারা আপনি নির্বাচিত হইয়া এই চেয়ারগুলো দখল করে রাখবেন, অসম্ভব। এই জাতি আপনাদেরকে ডিলেট করে দিবে। কারণ আপনি মুসলমান হওয়া সত্ত্বেও এই বাউন্ন বছরে আপনারা দিন ধরেন নাই, islam ধরেন নাই, আমাদের কোনো আপত্তি নাই বন্ধুরা আমার। এখনো সময় আছে, এইবার যে ইলেকশন হবে, এই চব্বিশে, এই পঁচিশে, এই নতুন বাংলাদেশে এইবার ইলেকশন হবে, যে নির্বাচন হোক না কেন, মেম্বার, চেয়ারম্যান, মিনিস্টার থেকে শুরু করে সরকারি যত বড় বড় অফিসার গুলো আছে, এই চেয়ারগুলা, সম্মানিত চেয়ারগুলা আমার বাংলাদেশের সম্মানিত ভোটের দ্বারা নির্বাচিত হয়। বন্ধুরা আমার, এই চেয়ারগুলা যারা দিনকে ভালোবাসে না, ইসলামকে ভালোবাসবে না, ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাবকে ভালোবাসবে না, গুনাহমুক্ত থাকে না, হাতের হেফাজত, চোখের হেফাজত, জবানের হেফাজত করবে না, নবেলা লেনদেন আখলাক হাওলায় নাম করার চেষ্টা করবে না, জুলুম করবে, নির্যাতন করবে, হিংসা করবে, মিছিল করবে, মানুষের গাড়ি আটকাইয়া, বাস আটকাইয়া মানুষকে যন্ত্রণা দিবে, এইগুলো নোংরামি ছাড়া কিছুই না বন্ধুরা আমার। এই জন্য আমি পঞ্চান্নটা লিস্টের দলের কাছে হাত জোর করে অনুরোধ করব, আপনারা আপনারা এই ঢাকা শহরে মিছিল মিটিং যেন বন্ধ থাকে বন্ধুরা আমার। যা কারো কোনো দাবি দেওয়া থাকলে থাকতেই পারে, আপনারা প্রধানমন্ত্রীর উপদেষ্টার কার্যালয়ে টেবিলে কাগজে লেখা টেবিলে সহ করুন বন্ধুরা আমার।